বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে শুরু হয়েছে বর্ষবরণের আয়োজন। সোমবার চোদ্দই এপ্রিল সকাল আটটায় রাঙামাটি পৌর চত্বর থেকে বের করা হয়েছে ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষ, যা বাঙালির জীবনচক্রের সঙ্গে গভীরভাবে জড়িত। পালা বদলের ধারায় বাংলার নানা প্রান্তে বাংলা নববর্ষ পালিত হয় নানা অনুষঙ্গ ও আবহে। আকাশে বাতাসে ধ্বনিত হয় রবীন্দ্র সুরে এসো হে বৈশাখ। বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে রাঙামাটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে লোকজ মেলার উদ্বোধন করেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এ সময় রাঙামাটি জেলা প্রশাসক Mohammad Habibullah Maruf, police super doctor S M Farhad Hossain Chowdhury, Rangamati জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার সহ জেলার রাজনৈতিক নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। পহেলা বৈশাখ দেশের সবচেয়ে বর্ণিল উৎসবগুলোর একটি, যেখানে বাঙালি জাতি পুরনো বছরকে বিদায় জানিয়ে বরণ করে নতুন বছরকে। জাতির ঐক্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীক এই উৎসব ধর্ম, গোত্র, শ্রেণী বা মত নির্বিশেষে সবাই উদযাপন করে। পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে সবার কল্যাণ কামনায় উদযাপিত হচ্ছে নববর্ষের উৎসব।
নতুন বর্ষ, নতুন যখন ফসল ঘরে তোলার সময় হয় তখন এই উৎসব চালু হয়েছিল। আমরা সেই উৎসবের আজ শত বছরের সেই ধারাবাহিকতার উৎসব উদযাপনের জন্য আমরা এখানে আজকে একত্রিত হয়েছি।
আমাদের মাঝে যে রিলেশন, যে সম্প্রীতি, যে সদ্ভাব, আমি চেষ্টা করি এই সদ্ভাব যেন আমাদের মাঝে থাকে। আমি চেষ্টা করব, আর যখনই আপনারা আমাকে, বিশেষ করে রাঙ্গামাটি জেলা পরিষদ চেয়ারম্যানকে যখনই আহ্বান জানাবেন যে এখানে একটু আসতে হবে, I am sure কোনো বাদ বিবেচনা না করে আপনাদের সাথে আমি থাকবোই, এটা আমি কথা দিয়ে গেলাম।
বাংলাদেশ পেয়েছি। চব্বিশের জুলাই থেকে অগাস্টে যারা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আর এবং যারা আহত হয়েছেন তাদের আমি সুস্থতা কামনা করছি।